কেমন দেখতে রোহিঙ্গা? কেউ দেখেছেন কোনোদিন চোখের সামনে? শুভেন্দুর মতো দেখতে না অমিত শাহের মতো দেখতে, আমরা কেউ জানি? আর আমাদের রাজ্যের রোহিঙ্গা স্পেশালিস্ট একজন পলিটিশিয়ান আছে শুভেন্দু অধিকারী। ভোটার হচ্ছে বাংলাদেশি, হেনস্থা হয় রাজ্যবাসী, বাঙালি শাখের করাতে কি আছে ভোটের বরাতে, আজকে সবার প্রস্তাব। প্রথম যে লাইনটা, ভোটার হচ্ছে বাংলাদেশি। আমি প্রত্যেকের উদ্দেশ্যে জিজ্ঞেস করতে চাই, বাংলাদেশি যে ভোটার হচ্ছে তার সোর্সটা কি, তার কারণটা কি? এমনি এমনি তো বাংলাদেশি ভোটার হতে পারবে না, তাকে বর্ডার পেরিয়ে আসতে হবে। তো এই বেসিক প্রশ্নটার উত্তর বিজেপির কেউ দেন না যে বর্ডার পেরিয়ে ঢুকছে কি করে। পশ্চিমবঙ্গের বর্ডার পেরিয়ে বাংলাদেশিরা ঢুকছে, এতদিন ধরে ঢুকেছে, বুঝলাম অভিযোগ। আচ্ছা, কাশ্মীরে বর্ডার পেরিয়ে যারা ঢুকলো, ঢুকে 20 কিলোমিটার ঢুকে কাশ্মীরে মেরে দিয়ে চলে গেল, তাদেরকে আটকাতে পারলেন না কেন? পশ্চিমবঙ্গে ফেল করেছিলেন, কাশ্মীরেও ফেল করছেন। পশ্চিমবঙ্গে দায় চাপাচ্ছেন তৃণমূলের ওপর, কাশ্মীরে কার ওপর চাপাবেন? কোনো বর্ডারই আপনারা সামলাতে পারছেন না। তারপরে একটা অভিযোগ কি আসে, বাংলাদেশি ভোটারের সাথে সাথে রোহিঙ্গা। আর আমাদের রাজ্যের রোহিঙ্গা স্পেশালিস্ট একজন পলিটিশিয়ান আছে শুভেন্দু অধিকারী। যেমন কুনালদা ডাক্তার, তিনি একটা বিশেষ ক্ষেত্রে স্পেশালিস্ট, অনেকেই হন। শুভেন্দু অধিকারী হচ্ছে রোহিঙ্গা স্পেশালিস্ট। আগের দিন দুদিন আগে বলে দিলেন বিহারে 50 লাখ লোকের নাম বাদ গেছে, পশ্চিমবঙ্গে হলে 1.5 কোটি রোহিঙ্গার নাম বাদ যাবে। গোটা পৃথিবীতে রোহিঙ্গা আছে 15 থেকে 20 লাখ, অ্যাভারেজ করলে 17.5 লক্ষ হয়। গোটা পৃথিবীতে যে জিনিসটা আছে 17.5 লাখ, শুভেন্দু অধিকারী বলছেন বাংলাতেই আছে 1.5 কোটি। তার একটাই কারণ হতে পারে যে অগ্নিমিত্রা দেবীরা তাদের পার্টি অফিসে রোহিঙ্গার প্রোডাকশন ইউনিট দিয়েছেন, কারখানা বসিয়েছেন, রোহিঙ্গার সাপ্লাই দিচ্ছেন। এছাড়া তো পসিবল নয়। কেমন দেখতে রোহিঙ্গা? কেউ দেখেছেন কোনোদিন চোখের সামনে? শুভেন্দুর মতো দেখতে না অমিত শাহের মতো দেখতে, আমরা কেউ জানি? বলতে পারবো না। সেই রোহিঙ্গা নাকি 1.5 কোটি বাংলায়, সেই রোহিঙ্গা ঢুকছে কি করে? কার দায়িত্ব দেখার? আর অদ্ভুত বিষয় কি, বাংলার নির্বাচনের ইস্যু রোহিঙ্গা, ঝাড়খণ্ডের নির্বাচনের ইস্যু উল্টো দিকে হেমন্ত সোরেন রোহিঙ্গা, দিল্লির নির্বাচনের ইস্যু উল্টো দিকে অরবিন্দ কেজরিওয়াল রোহিঙ্গা, এমনকি বিহারের এখন নির্বাচনের ইস্যু বিজেপি বলছে তেজস্বী জিতে গেলে রোহিঙ্গা ঢোকাবে। একই রোহিঙ্গা, তারা বাংলাতেও ইস্যু, বিহারেও ইস্যু, ঝাড়খণ্ডেও ইস্যু, দিল্লিতেও ইস্যু। বাংলায় নাকি মমতা ব্যানার্জি তাদেরকে বসাচ্ছেন আপনাদের অভিযোগ অনুযায়ী। আচ্ছা, বাংলা থেকে তারা বিহার যাচ্ছে কি করে? বিহার থেকে তারা ইউপি হয়ে উত্তরপ্রদেশ যাচ্ছে কি করে? উত্তর দেবেন? উত্তর দিতে পারবেন না। এখন মুশকিলের জায়গাটা হচ্ছে যে এই ফেক কার্ড নিয়ে আলোচনা হচ্ছিল, স্বাভাবিকভাবে ফেক আইডি কার্ড, এটা তো বাস্তবতা। ভারতবর্ষের মাটিতে পয়সা দিলে যে কোনো ডকুমেন্ট পাওয়া যায় না, বা এই দুর্নীতি করার লোকজন নিয়ে কথা তো আমরা কেউ বলতে পারবো না। কিন্তু পশ্চিমবঙ্গের চেয়ে বেশি এই ফেক আইডেন্টিটি কার্ডের ইন্ডাস্ট্রি তৈরি হয়েছে আসামে। সার্চ করে দেখুন কতগুলো ধরা পড়েছে, অ্যারেস্ট হয়েছে। কারণটা নাকি বাংলা ভাষা নয়। সেই সুরাটে পুলিশ বাঙালি দোকানে ঢুকে ঢুকে কি জিজ্ঞেস করছে।
ये बंगाली बोर्ड लगा है, बंगाल से हो? ठीक है, तो बंगाली में क्यों लिखा है?
बंगाली बिराट आता
जन्म कहाँ का है? उसका कुछ है इसमें एविडेंस? मोबाइल में है कुछ?
পুলিশ দোকানে শুধু বাংলা সাইনবোর্ড দেখে ঢুকে জিজ্ঞেস করছে, বাঙ্গাল সে হো, বাঙালি মে কিউ সাইনবোর্ড লিখা হ্যায়? মানে এদেশের কোনো প্রান্তে বাংলায় সাইনবোর্ড লেখা যাবে না। আচ্ছা, এটা বাংলা ভাষার জন্য নির্যাতন নয়? আচ্ছা, আপনি আমাকে একটা কথা বলুন, এই যে অনেকে একটা কথা বলছেন যে সবার তো হচ্ছে না, কিন্তু এই সমস্যার মূলে কোন বাঙালিরা পড়ছেন? খেটে খাওয়া নিম্ন মধ্যবিত্ত কিংবা গরিব বাঙালিরা, যারা সোকল ততটা প্রিভিলেজ নন, ততটা প্রভাবশালী নন, সেই মানুষগুলো প্রবলেমে পড়ছে। কিন্তু আমরা যারা সোকল প্রিভিলেজ শ্রেণীর লোক, তারা যদি তার জন্য চোখে গামছা বেঁধে বলি আমার হচ্ছে না, আমার চেনা কারোর হচ্ছে না, মানে কারোর হচ্ছে না। আচ্ছা, আমার একটা কথা বলুন তো, আরজি করে যে ভয়ঙ্কর ধর্ষণকাণ্ড ঘটেছিল, একজনের সাথে হয়েছিল তো, একাধিক জনের সাথে হয়নি, কিন্তু সবাই প্রতিবাদের রাস্তায় নেমেছিল। কেন? কারণ একটা হলেও অন্যায়। ওটা যদি একটা হলেও অন্যায় হয়, যদি একজন বাঙালি পশ্চিমবঙ্গের বাইরে মার খায়, আক্রান্ত হয় বাংলা ভাষা বলার জন্য, সেটার জন্য আমি কেন খুঁজবো? ওই তো একজন হয়েছে, 99টা তো হয়নি, কেন খুঁজবো? 3 নম্বর বক্তব্য, এই কারণটা নাকি বাংলা ভাষা নয়। এখনো 5 জন এনআরসির নোটিশ পেয়েছেন বাংলায়, অঞ্জলি শীল, নিশিকান্ত দাস, আরতি ঘোষ, উত্তম ব্রজবাসী, 4 জন। এই চারজনকে বাঙালি। আচ্ছা, আমাকে বলুন, বাংলাদেশি সন্দেহে একজন অন্য ভাষার লোক গ্রেফতার হয়েছে? হিন্দি, ভোজপুরি ইত্যাদি ইত্যাদি? না, বাঙালি গ্রেফতার হয়েছে। তার মানে বাংলাদেশি আর বাঙালি, পশ্চিমবঙ্গের বাঙালি, ভারতের বাঙালিকে মিশিয়ে লাট করে দেওয়া হচ্ছে। গল্পটা কি? গল্পটা একটা গ্রামে 4 জন চোর ঢুকেছে, সরকারের কাজ চোর ধরার, সরকার চোর ধরতে পারছে না, সিদ্ধান্ত নিল কি, গ্রামেই আগুন লাগিয়ে দাও, চোরগুলোও মরবে। কিন্তু ওখানে চুরার 96 জন সাধারণ মানুষ ছিল। এই পলিসিটা এখন চলছে। কোন বাংলাদেশ থেকে 4টে লোক ঢুকেছে আর তার জন্য 9 কোটি, 9.5 কোটি, 10 কোটি বাঙালিকে লাইনে দাঁড় করাবেন, তাদেরকে মারধর করবেন, এটা একটা সিস্টেম। প্রথমে হিন্দুদের কি বললো, চিন্তা করো না, মুসলমান তাড়াবো, ভোট দাও, সব হিন্দুরা ভোট দিল। তারপর হিন্দুদের মধ্যে ভাগাভাগি করে কি বললো, বাকিরা চিন্তা করো না, শুধু বাঙালিদের তাড়াবো। যে বিজেপি বলে বাংলায় সরস্বতী পুজো হয় না, বিজেপি এলে সত্যি সত্যি সরস্বতী পুজো হবে না, কারণ দধিকর্মা বানানো যাবে না, কৈলাসজি বলে দিয়েছে চিড়ে খেলে বাংলাদেশি। আর বাকি রইল এসআইআর। আমাদের একটা কথা আছে যে দেশের প্রথম নাগরিক হচ্ছেন আমাদের রাষ্ট্রপতি, first citizen of the country. এদিকে এই সরকার বলছে এমন কোনো নথি এই মুহূর্তে দেশবাসীর কাছে নেই যেটা প্রমাণ করে সে নাগরিক। তাহলে রাষ্ট্রপতি কি করে ফার্স্ট সিটিজেন? রাষ্ট্রপতি সিটিজেনশিপের কি কাগজ আছে? রাষ্ট্রপতির কাছে যে ভোটার, যে আধার, যে প্যান, আমার কাছেও ছাতা তাই। প্রধানমন্ত্রীর কাছে কি আছে? আমার কাছে যা আছে তাই। কিন্তু যে প্রধানমন্ত্রী নিজেই নাগরিক নয়, সে বাকি নাগরিকদের আঙুল তুলে বলছে বল বেটা তুই নাগরিক কিনা। মানে ফেল করা স্টুডেন্ট পরীক্ষা নিচ্ছে অন্য স্টুডেন্টদের। বুঝতে পারছেন? এইটা হচ্ছে বর্তমান ভারতবর্ষের মধ্যে। আর এটা কেন হয়েছে আমি আপনাদের একটা কারণ বলছি।
এই যে এসআইআর, এটা কি 2024-এর লোকসভার আগে করতে পারতো না বিজেপি? পারতো তো, গোটা দেশে একবারে হয়ে যেত। করলো না কেন? কারণ বিজেপি কনফিডেন্ট ছিল 400 পার হবে। রেজাল্টে 240-এ গাড়ি আটকালো। বিজেপি বুঝলো এবার রাজ্যগুলো একে একে হারবো, কি করব? 24-এ হারার পরই বিজেপি প্রাইভেট কোম্পানি ভাড়া করে সমীক্ষা করিয়েছে। শুনুন, সার্ভে, প্রাইভেট সার্ভে বিজেপির সার্ভেতে তারা বোঝার চেষ্টা করেছে কোন জাতি, কোন ধর্ম, কোন ক্লাস বিজেপিকে ভোট দিচ্ছে না। আর এসআইআরে ওদের টার্গেট হচ্ছে বেছে বেছে সেই জাতিকেই বাদ দেওয়া। এই এসআইআরে সব কাগজপত্র মানে ভোটার কার্ড চলবে না, আধার কার্ড চলবে না, কিন্তু কি চলবে জানেন? চলবে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। ওটা দেখাতে পারলে আপনি তাহলে নাগরিকত্বের প্রমাণ পাবেন। আর বিহারে এরকমই একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু হয়েছে। কার নামে জানেন? যার নামে ইস্যু হয়েছে তার নাম ডগ বাবু, তার বাবার নাম কুত্তা বাবু, তার মায়ের নাম কুত্তি বাবু। বিহারে কুত্তা, কুকুর, ছবিটা দেখছেন জল জল করছে। বিহারে কুকুর রেসিডেন্সিয়াল সার্টিফিকেট পায়, নাগরিকত্ব পায়, কিন্তু আসামে বাঙালি পায় না। এটা বিজেপির ক্যারেক্টার, এটা বিজেপির চরিত্র।